আমি একটু হালকা জায়গা থেকে শুরু করি। সমীরদা প্রথমেই তথাগত রায়কে বললেন যে রাজ্যপাল হিসেবে বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধিরা যেখানে আছে সেই মঞ্চ তার অ্যাভয়েড করা উচিত। আমি সমীরদাকে শুধু তার পুরনো দল সম্পর্কে মনে করিয়ে দেবো যে কেরলে একজন রাজ্যপাল ছিলেন জানেন, তার নাম হচ্ছে নিখিল কুমার। তিনি হঠাৎ কেরলের রাজ্যপাল থেকে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ভোটে কংগ্রেসের হয়ে বিহারের ঔরঙ্গাবাদ থেকে দু হাজার চোদ্দো সালে ভোটে দাঁড়িয়ে পড়েছিলেন। আমি বলছি নিঃসন্দেহে, হ্যাঁ নিঃসন্দেহে, হ্যাঁ এরকম অজস্র উদাহরণ দেয়া যায়। আমি বলছি আমায় উদাহরণ না দিয়ে একটু যদি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এই বিষয়ে আলোচনা করে নেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আরেকটা শুনে তো আমার ভয় লাগলো যে সমীরদা বললেন যে আজকাল ধর্ম খাচ্ছে না, বিশেষ করে বিজেপি বুঝতে পেরেছে রাম মন্দিরের পর ধর্ম একেবারে খাচ্ছে না। আমি ভাবলাম যে একটা চমৎকার জগন্নাথ মন্দির হয়েছে দীঘায়, তাহলে ওই যে শুনলাম শিলিগুড়িতে একটা মহাকাল মন্দির হবে, সেটা তাহলে আর হবে না, আমি জানি না। কিন্তু এরপর আমায় আসতেই হবে যে যথার্থভাবে সমীরদা একটা জায়গায় ধরলেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কথা যে গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানার বিভিন্ন নাগরিকরা একেবারে মুখ্যমন্ত্রী কিছু কাগজ নিয়ে অভিযোগ করেছিলেন যে এ রাজ্যের ভোটার লিস্টে তারা জায়গা পেয়ে গেছে, ভিন রাজ্যের বাসিন্দা, ভিন রাজ্যের স্থায়ী বাসিন্দা। তো এই জন্যই তো এসআইআর দরকার। যে কোনো এসআইআর এর পক্ষে থাকা মানুষ বলবেন এই কারণে এসআইআর দরকার যাতে প্রশান্ত কিশোর নামে কোনো ভদ্রলোক, তিনি একই সঙ্গে বিহারের নাগরিক আর একই সঙ্গে এই পশ্চিমবঙ্গের কলকাতার ভবানীপুরের নাগরিক একসঙ্গে যাতে না হতে পারেন, এই জন্যই তো এসআইআর দরকার। আমি এইখান থেকে আসবো। অবশ্যই সমীরদা যে স্পিডে এগোচ্ছিলেন তাতে নরেন্দ্র মোদী, শেখ হাসিনা, আমি ভাবছিলাম যে আরেকটু যদি সমীরদা পিছিয়ে যেতে পারতেন তাহলে নিঃসন্দেহে দলাই লামাকে ঘুষবাইঠিয়া বলতেন, তার কারণ জওহরলাল নেহরু তো দলাই লামাকেও আশ্রয় দিয়েছিলেন। আচ্ছা, সমীরদা এটা অন্যদিকের হাতে ছেড়েছেন, কিন্তু সমীরদাকে জোক স্যাপাট আমি সত্যি সত্যি ধন্যবাদ জানাবো যে উনি আমায় নিশ্চিন্ত করেছেন। তার কারণ স্বাভাবিকভাবেই সমীর চক্রবর্তী অন্তত রাজ্যের মন্ত্রী আর তৃণমূল বিধায়ক তাজমুল হোসেনের মতো এটা বলেননি যে একজন ভোটারের নাম বাদ গেলেও হরিশ্চন্দ্রপুর লণ্ডভণ্ড করে দেব, কিংবা আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের মতো এটা বলেননি যে একটা ভোটারের নাম বাদ গেলে যারা বাদ দেবে তাদের চোখ দুটো উপড়ে ফেলা হবে, বা আমাদের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় তার মতো এটাও বলেননি যে রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। সমীরদা, এটা ঠিক যে এসআইআর এর ফলে একজন, আমি আপনার সঙ্গে তিনশো শতাংশ একমত যে একজন বৈধ ভোটারের নাম বাদ যাওয়াটাও গণতন্ত্রের লজ্জা, কারুর সেটা মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এসআইআর রুখতে তৃণমূল কংগ্রেসের যুক্তিগুলোর মধ্যে তো বিস্তর ফাঁক ফোকর থেকে যাচ্ছে। আচ্ছা, অনেকে এটা বলছেন, বেশ কয়েক মাস ধরে বলে আসছেন যে এসআইআর এর প্রক্রিয়া সম্পূর্ণ করতে নাকি বছরের পর বছর সময় দেওয়া উচিত। কিন্তু ভারতবর্ষে এর আগে যে আটবার এসআইআর হয়েছে, দু হাজার দুই সালে যে শেষবার এসআইআর হয়েছে এ রাজ্যে, প্রতিবারই তো কয়েক মাসের ডেডলাইনেই সেটা সম্পন্ন হয়েছে, ওই বছরের পর বছর সময় লাগেনি। আর বেশি সময় লাগলেই কি সেই সমীক্ষা সঠিক হয়? একটা ছোট্ট উদাহরণ দিই। সুপ্রিম কোর্টের নির্দেশে এবং গৌহাটি হাইকোর্টের নজরদারিতে আসামে ছ বছর ধরে এনআরসির প্রক্রিয়া চলেছিল। মোট খরচ হয়েছিল এক হাজার ছশো দু কোটি টাকা। দু হাজার উনিশে প্রকাশিত হলো সেই চূড়ান্ত তালিকা। দেখা গেল উনিশ লক্ষ নাম নাগরিকদের তালিকা থেকে সে বাদ চলে গেছে, তার মধ্যে বারো লক্ষ হিন্দু এবং সাত লক্ষ মুসলমান। ডিটেনশন ক্যাম্পে মাসের পর মাস পচতে হয়েছিল এদেশের বহু বৈধ নাগরিককে। ছ বছর ধরে, অর্থাৎ যথেষ্ট সময় নিয়ে এমন এনআরসি হয়েছিল যে দু হাজার উনিশ সালের, আমি তারিখ দেখছিলাম, উনিশে নভেম্বর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে হয়েছিল পুরো তালিকাটাই ভুলে ভরা, যাদের নাম তালিকায় থাকার কথা নয় তারা ঠাঁই পেয়েছে, আর যাদের নাম থাকা উচিত ছিল তারা বাদ পড়েছে। সুতরাং আজকের আধুনিক প্রযুক্তির যুগে উদ্দেশ্য আর প্রক্রিয়া যদি সঠিক থাকে, কম সময়ের মধ্যে প্রায় নিখুঁত এসআইআর করা সম্ভব। এটা মানতে অসুবিধে কোথায়?